ENJOY চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। হ্যাঁ, লাউয়ের ঘন্ট খেতে আর একঘেয়ে লাগবে না। আমি নিয়ে নিয়েছি একটা কচি বড় সাইজের লাউ। এই লাউটিকে আমি ছুরি দিয়ে কেটে নেব আগে। হ্যাঁ, একটু সময় লাগবে, যেহেতু একটু বড় লাউ, ছুরি দিয়ে কাটতে একটু সময় লাগবে। হ্যাঁ, তাও আমি কেটে নেব পিস পিস করে। বটি দিয়ে কাটলে আরও ভালো। এইবার আমি লাউগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। বেশ বড় বড় হয়েছে। এবং লাউয়ের খোসাগুলো তো নিশ্চয়ই আমি ফেলবো না, এগুলোকে কুচি কুচি করে কেটে ভাজা করে নেব। কতটা ভালো লাগে জানো এই লাউয়ের খোসা ভাজা। আমি প্রেশার কুকারে লাউগুলোকে সেদ্ধ করে নেব। আমার এতটা লাউ একবারে হবে না সেদ্ধ করা প্রেশারে, তাই আমি দুই খেপে লাউটা সেদ্ধ করে নেব। এই একবার দিয়ে নিয়ে জল দিয়ে নিয়ে লিডটা ঢাকা দিয়ে করে নিলাম। হ্যাঁ, দুই খেপে প্রেশার কুকারে লাউ সেদ্ধ আমার হয়ে গেছে। আমি একটু টিপে দেখে নিচ্ছি সেদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, যথেষ্টই সেদ্ধ হয়েছে। এবার আমি লাউটিকে জল ঝরিয়ে একটু চটকে নেব যাতে মসৃণ হয়ে যায়, যাতে খড়খড়ে ভাবটা না থাকে, সেই জন্য আমি খুব ভালো করে চটকে নেব। অবশ্যই লাউটা যদি ঠান্ডা হয় তবেই করব। ঠান্ডা হওয়া অবধি আমি লাউ অপেক্ষা করব। করি পুরো লাউটাকেই কিন্তু আমি এরকম চটকে নেব যাতে একটা ভালো মসৃণ মণ্ড তৈরি হয়। এবার হয়ে গেল, পাশে রেখে দিয়েছি। এবার ইলিশ মাছের মাথা নিয়ে নিলাম। মাথাটিকে এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। হ্যাঁ, এই দুটো মাথায় আমার যথেষ্ট ওই লাউয়ের পরিমাণে। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল নিয়ে নেব। নিয়ে এবার মাছের মাথাগুলিকে একটু ভালো করে ভেজে নেব। ভাজাটা আমি একটু বেশি কড়া করেই ভাজবো। হ্যাঁ, ভাজা হয়ে গেছে, ভাজা তুলে নিলাম। এবার যে বাকি তেলটা রয়ে গেছে ওই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দেব। সুগন্ধি ওটা অবধি আমি অপেক্ষা করব। দেখতে হবে মশলাটা ফোড়নটা যাতে পুড়ে না যায়। এবার আমি দিয়ে দিলাম ওই লাউয়ের পুরো পরিমাণটাই আমি দিয়ে দেব। দিয়ে যথারীতি তো রান্না বান্না করতে হবে, নাড়িয়ে যেতে হবে। দিতে হবে নুন, দিতে হবে লবণ, দিয়ে দিলাম হলুদ। খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এটা একটু বেশ খানিকক্ষণ ধরে নাড়ানাড়ি করে যেতে হবে, ফোড়নটা যাতে পুরো তরকারিতে মিশে যায়।
এইবার অবশ্যই বাঙালির রান্নায় একটু চিনি না দিলে হয় না, আমাকে চিনি দিতেই হবে। আমার এইটুকুনি চিনিতেই যথেষ্ট। এইবার দিয়ে দিতে হবে সেই আসল ইলিশ মাছ ভাজা। আমি একটু ভেঙে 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 দেব যাতে পুরো তরকারির মধ্যে এটা চারিদিকে সমানভাবে মিলেমিশে যায়। এটা যেহেতু একটু ঘন্ট, এটা একটু ঘেটে ঘেটে নিলাম। দেখো তৈরি আমার লাউয়ের ঘন্ট। এবার নিয়ে নিতে হবে সাদা ভাত, আর সে যে খোসাগুলি ছিল লাউয়ের সেগুলো নিয়ে আমি সরু সরু করে কেটে ভাজা করে নিয়েছি। দেখো মাছের কাঁটাটা দেখতে কত লোভনীয় লাগছে। এইবার আমি ভাত দিয়ে, গরম ভাত দিয়ে ভালো করে মেখে খেতে হবে। তোমরা বলো রান্নাটি কেমন লাগলো, কমেন্টে আমাকে জানাও।
ভালো লাগলে সাবস্ক্রাইব করে ENJOY চ্যানেলকে একটু এগিয়ে দিও। আজকে আসি তবে।